নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে সবাইকে জানাই শুভ সপ্তমী। আজকে খুব সুন্দর একটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। তো আমাদের এটা ঘরের কাছাকাছি। প্যান্ডেলটা দেখো খুব সুন্দর। আজকে কিন্তু ব্লগটা খুব সুন্দর হবে, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। শুধু প্যান্ডেলটা দেখো, ওর কারুকার্যগুলো। এটা আমাদের বাড়ি থেকে হ্যাঁ 5-6 কিলোমিটার দূরে, বলো 5-6 কিলোমিটার দূরে বড়দাওয়া জায়গাটার নাম। খুব সুন্দর একটা বেশ থিম হয়েছে, সেই জন্য একবার ঝট করে এখানে চলে এসেছি। চলো তোমাদের দিকে দেখাই, চলো। ওয়াও মাম্মা, ওয়াও, কি সুন্দর ভেতরটা, একদম ইউনিক। হ্যাঁ কি সুন্দর।
এগুলো সব শুয়োপোকার মানে গুটি থেকে প্রজাপতি তৈরি হয়েছে।
হ্যাঁ
এটা কি?
শুয়োপোকার গুটি সব বাবা।
ওটাতে প্রজাপতি কি করে তৈরি হয়?
এটাই তো নাকি থিমটা? সেটাই করেছে তো।
কি জানি, দেখাও না প্যান্ডেলটা শুধু।
শুয়োপোকার গুটি।
বলতে হবে না, তুমি দেখাও। এইসবগুলো তুলেছো?
বাবা, এটা শুয়োপোকার বাসা।
আমি বলছি স্লো করে
বললে।
কেন? কোন এনে কথা হবে, ঘুমাবে
কি হলো?
তুই? কথা বলছিস কেন এখন? চল ঘরে চল, ঘরে চল। খুব সুন্দর। পাশের মধ্যে আমার দেখা এটা বেশ ভালো হয়েছে, তাই তাই না? বেশ ভালো হয়েছে। আমি প্রথম দেখাতে একদম এই আজকে সপ্তমীতে এই প্যান্ডেলটা দিয়ে শুরু করছি, কিন্তু খুব সুন্দর। ভেতরটা দেখো খুব সুন্দর কাজ। এই তো মিষ্টি মিষ্টি দুর্গা, খুব সুন্দর মিষ্টি মিষ্টি দুর্গা, ছোট্ট দুর্গা। দেখাও আমাদের ছোট্ট দুর্গা, দেখাও দেখাও মাকে দেখাও। হ্যাঁ, আমাদের আপাতত প্যান্ডেলটা দেখা শেষ হয়ে গেছে। খুব সুন্দর দেখতে, হেভি সুন্দর থিম। হ্যাঁ হ্যাঁ, সেই ক্যামেরাতে করছে। আমাদের প্যান্ডেল আপাতত দেখা গেছে, খুব সুন্দর দেখতে। দেখো থিমটা খুব সুন্দর, খুব সুন্দর। এখান থেকে যেতে ইচ্ছা করেনি, খুব ভালো হয়েছে তো তাই। থিমটা দেখো না, বাইরেটার থেকে ভেতরটা আরো বেশি সুন্দর। তো চলো দেখা হয়ে গেছে, এখন কোন প্যান্ডেলে যাই, যাওয়া যাক। এদিকে আসো।
এদিকে আসো, এদিকটা আসো।
লক্ষ্মী হালদার, বাড়ি গোবিন্দপুর, ওনার হাতে উপহারটি তুলে দিচ্ছেন সঞ্জীব মল্লিক।
দেখো বন্ধু, আর একটা প্যান্ডেলে চলে এসেছি, খুব সুন্দর। ওর সামনে প্যান্ডেলের সামনেটাই দেখাও।
এই দেখো বন্ধুরা,
আর একজন নাকি দাঁতে হাত দেবে। দেখো গপু বলছে এই দেখ দাঁতে হাত দেবে।
করুণা মৈনান, বাড়ি গোবিন্দপুর, ওনার হাতে উপহারটি তুলে দিচ্ছেন নিত্যানন্দ সাঁতরা। ছায়া মৈনান, উনি উঠতে পারবেন না, ওনার হাতে উপহারটি তুলে দিচ্ছেন সম্রাট সামন্ত।
আসো আসো মা, দাঁতে আসার সময় দাঁতে হাত দেবে, আসার সময়। আর সবাই বকে দেবে, আসো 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 আসো। এখন দাঁতে হাত দেবে বলে ব্যস্ত।
না, আপনি সুযোগ থাকবে নিবে, নাম ডাকবে।
এই দেখো কি সুন্দর মামা,
আরে কি ড্রাগন?
কই?
এটা
হ্যাঁ ড্রাগন,
কাঞ্চনবালা প্রামাণিক, বাড়ি
কি সুন্দর। সব দিকটা দেখো, দেখো আমার দিক দেখো, সব দিকটা বেশ সুন্দর হয়েছে।
গৌরাঙ্গ
দেখো তোমরা সবাই ঝাড়বাতিটা দেখো, ইউনিক, এটা ইউনিক।
বানানা
হ্যাঁ
বানিয়েছে। এই যে ড্রাগন বাবা।
মামুনি, বাড়ি বাড়ি হরিহরপুর, ওনার হাতে উপহারটি তুলে দিচ্ছেন হরিহর।
এইটা ড্রাগন, এটাও ড্রাগন। আর এই লাইটটা দেখো।
কল্পনা হাতি, বাড়ি
এত সুন্দর লেগেছে, মানে ভেতরের থিমটা বেশ সুন্দর, একদম ইউনিক। আর গপু এটাকে দেখে বলে দিয়েছে ড্রাগন, যে যার জিনিস সে যার জানি।
মাল,
ঠাকুরটা দেখিয়েছে, ঠাকুরটা দেখাও।
ওনার হাতে উপহারটি রোমা কয়াল, বাড়ি গোবিন্দপুর, ওনার হাতে উপহারটি তুলে দিচ্ছেন গীতা সামন্ত।
বাপ আহান কইছে
বর্ষা মণ্ডল, বাড়ি
আমাকে একটা ফোন দাও, আমি ছোটটাই তুলি, ছোটটাই শর্টে শর্টে প্রত্যেকটা তো
অশোক নেবে, বিকাশদা কি বলেন?
প্যান। এই ঠাকুরটা আমাদের দেখা হয়ে গেছে। আর এত আলো দেখো, কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে, বেশ থিমটা বেশ ভালো।
ও আচ্ছা ঠিক আছে, উনি আসতে পারেননি, ওনার হাতে অস্ত্রটি তুলে দেওয়া হচ্ছে,
গ্রামগঞ্জের এরকম থিম দেখা যায় না, খুব ভালো হয়েছে। আর এই যে আমার মামাম নাকি, এই যে মামাম ওর পাপার কোলে, ওই হাতগুলো দেখতে পাচ্ছ, হাতগুলো, এই হাত বলছি, ওই দাঁতগুলো দেখতে পাচ্ছ, দাঁতে নাকি হাত দেবে।
বিকাশদা তুলে দিচ্ছে। হ্যাঁ, না।
দাঁতে হাত দিতে নেই, কামড়ে দেবে তো। দাঁতে হাত দিতে নেই।
ওটা নকল।
নকল।
নকল। চলো অন্য একটা প্যান্ডেলে যাওয়া যাক, চলো। এই দেখো বন্ধুরা, আমি তোমাদের দিকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
সন্ধ্যা পাড়ই বাড়ি গোবিন্দপুর, উনি এসে গেছেন, ওনার হাতে উপহারটি তুলে দিচ্ছেন সহসভাপতি গৌরাঙ্গ হাতি মহাশয়।
প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর।
হয়তো দেরি হচ্ছে, অনেকে এসে যেতে পারে।
প্যান্ডেলটা এতটাই সুন্দর, আর গেটটা দেখেই মনে হচ্ছে যে বেশ সুন্দর। দেখো আমি দেখাচ্ছি, এই দেখো প্যান্ডেলটার ভেতরে যাবো এখন। এই যে আমরা গাড়িতে আছি, বসে আছি।
রাতের পাশাপাশি দিনের বেলাতেও প্রয়োজনে মশারি ব্যবহার করুন।
ছেলের খাবার, ছেলের খুব খিদে পেয়েছে, তো প্যান্ডেলে ঢোকার আগে আমরা এখন যে ওকে মোমো খাওয়াবো। এখন খুব ওর আবার চেয়ার, খুব গরম মা,
চেয়ার লাগবে।
সতর্ক হন।
খুব গরম।
আকস্মিক তীব্র জ্বর, মাথা ব্যথা, চোখের পিছনের মাংসপেশিতে এবং গাঁটে ব্যথা, এই সকল লক্ষণ দেখলে।
আমি খাচ্ছি না, গরম।
শারদ শুভেচ্ছা।
ছেলেকে কিনে দিয়েছি, আর আমি তো মোমো লাভার, তো আমি কেন বাদ যাই, তো জন্য আমিও খাচ্ছি মোমো।
আর ডক্টর শ্যামপুর রেল স্টেশনের উত্তরে শ্যামপুর হাওড়া।
খুব টেস্টি হয়েছে।
বিশেষ দ্রষ্টব্য, প্রতিদিন ইসিজি ও রক্ত পরীক্ষা করা হয়।
ও খেয়েছে, ওর খাওয়া হয়ে গেছে।
সমস্ত ঔষধ 15% ছাড়, রক্ত পরীক্ষাতে 30% যোগাযোগ।
তুমি খাও,
পার্টস পাইকারি করা বিএসএ
চলো এসো। সে একটা প্যান্ডেল দেখার পর আর একটা প্যান্ডেলে যাচ্ছি মোমো খেতে। মোমো খাওয়ার পর এই যে মোমো খাচ্ছিল।
ব্যাটারি সাইকেল
প্যান্ডেলটা রোড থেকে বেশ পাঁচ কত 10 মিনিট, ওই 5 থেকে 10 মিনিট হবে।
ব্যাটারি।